গরম ও বর্ষার মরশুম মানেই হাজার একটা উপদ্রব। এই সময় খাবার দাবার তো বটেই, জামাকাপড়, বিছানাপত্র পিঁপড়ে বাহিনীর আক্রমণ থেকে রেহাই পায় না। আমরা অনেক সময় পিঁপড়ে তাড়াতে নানা রকম স্প্রে করে থাকি ঠিকই, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আবার খাবার জিনিসপত্র, শোয়ার বিছানা, বালিশ অথবা জামাকাপড়ের উপর পোকা মারার ওষুধ ছড়ালে খুব সহজেই তার ক্ষতিকারক প্রভাব পড়তে পারে আমাদের শরীরে। তার চেয়ে চলুন আজ জেনে নেওয়া যাক এমন কয়েকটি মোক্ষম টোটকা যা নিমেষে পিপীলিকা মুক্ত করবে আপনার ঘরদোর। নাম শুনলে অবাক হবেন, আপনার হাতের কাছেই কিন্তু মজুত রয়েছে এই জিনিস যা মুহূর্তের মধ্যে ম্যাজিকের মতো তাড়ায় পিঁপড়েদের। সবচেয়ে ভালো হলো সম্পূর্ণ প্রাকৃতিক এই প্রতিকার, তাই এর জেরে কোনো রাসায়নিক বিক্রিয়ারও বিন্দুমাত্র আশঙ্কা নেই। চলুন দেখে নেওয়া যাক এই প্রতিকারগুলো ঠিক কী কী। তেজপাতা। পিঁপড়ের বংশ নির্মূল করতে তেজপাতা খুব কাজে দেয়। তেজপাতার গন্ধ পিঁপড়ে একেবারেই সহ্য করতে পারে না, তাই তেজপাতা গুঁড়ো করে ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিন। এই টোটকা মারাত্মক কাজে দেয়। একটাও পিঁপড়ে ঘরে আসবে না যদি ব্যবহার করা যায় সঠিক প্রয়োগে। পিঁপড়েরা রান্নাঘরের যেই কৌটোয় সবচেয়ে বেশি ঢুকে পড়ে তা হল চিনির কৌটো। এবার থেকে চিনির কৌটোতে জাস্ট ফেলে দিন কয়েকটা লবঙ্গ। এতে চিনির কৌটোতে কোনোভাবেই পিঁপড়ে হানা দেবে না, গ্যারান্টি। গরমকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কেবল ঘরেই নয়, বাগানেও পিঁপড়ের সমস্যার মুখোমুখি হই। কোনোরকমে যদি বা পিঁপড়েদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া সহজ, কিন্তু একবার গাছে বাসা বাঁধলে তাহলে আর রক্ষা নেই। গাছের ডাল, শিকড় এবং মাটি সহ সর্বত্র পিঁপড়ের ঝাঁক থাকে এবং এটি সরাসরি গাছের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, যার জেরে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, পাতা ঝরে পড়তে শুরু করে এবং গাছ ক্রমশ অসুস্থ হয়ে পড়ে। এমন সময়ে কেউ কেউ দ্রুত প্রতিকার হিসেবে গাছে কঠোর রাসায়নিক স্প্রে করে থাকেন, কিন্তু এটি গাছের শিকড়ের ক্ষতি করে এবং কখনো কখনো গাছের উপরও বিরূপ প্রভাব ফেলে। সেই কারণেই আজ আমরা আপনাকে গাছ থেকে পিঁপড়ে তাড়ানোর এমন একটি দুর্দান্ত ঘরোয়া এবং প্রাকৃতিক কৌশল বলতে চলেছি যা কোনো রাসায়নিক ছাড়াই পিঁপড়েদের গাছ থেকে দূরে রাখবে। কি কি লাগবে এই টোটকা বানাতে? 5 গ্রাম বেকিং সোডা, 5 মিলি নিম তেল, সামান্য তরল সাবান বা লিকুইড সোপ, হাত ধোয়ার কাজও হবে। এটা কিভাবে বানাবেন? একটি পাত্রে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিন। এই মিশ্রণটি খুব পাতলা তরলের মতো হওয়া উচিত। ভালোভাবে মিশে গেলে এটি একটি স্প্রে বোতলে ভরে নিন। আর তারপর এই প্রাকৃতিক পিঁপড়ে স্প্রে প্রস্তুত করে ফেলুন। কখন ব্যবহার করবেন? এটি সকালে বা সন্ধ্যায় ব্যবহার করা ভালো, যখন রোদের তীব্রতা কম থাকে। স্প্রে করার সময় মাটি আর্দ্র আছে কিনা তা নিশ্চিত করুন। যেসব গাছে পিঁপড়ের সংখ্যা বেশি, সেখানে বেশি স্প্রে করুন।